আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন।
তাহলে
আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব।
ইলেকট্রন আকার, ব্যাসার্ধ, কোনো ভাগ নাই।
দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব।
এবার
তো ইতিপূর্বে আমরা দশমিক ভগ্নাংশ কত প্রকার আমরা সেখানে দেখিয়েছিলাম যে দশমিক ভগ্নাংশ তিন প্রকার, তার মধ্যে দুইটা হলো যে সসীম দশমিক এবং আবৃত দশমিক হলো মূলদ সংখ্যা, আর অনাবৃত অসীম দশমিক যেগুলো আছে সেগুলো হলো অমূলদ সংখ্যা।
সূর্য, গ্রহ, নেই, তাই নিউক্লিয়াসের প্রোটন পরমাণুতে পরমাণুতে নিউক্লিয়াস ও ইলেকট্রন এবং নিউক্লিয়াসের চারদিকে তাই তাই সূর্য সাথে
তো এখন আমরা যেটা করে দেখাবো সেটা হলো অমূলদ সংখ্যার মানে
তারপর হচ্ছে 3 নাম্বার, একের অধিক পরমাণুর ইলেকট্রনগুলো পরিভ্রমণ করলে পরিভ্রমণ
অসীম দশমিক ভগ্নাংশ, অনাবৃত অসীম দশমিক ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব। তো আশা করছি
ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে পরিভ্রমণ করতে থাকে।
বিশেষ করে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে।
পরে এরপরে ধারণা এরপর
আমি শুরু করছি। প্রথমে আমি একটি সংখ্যা নেই,
ধারণা। ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে ইলেকট্রন বিন্যাসকালে ইলেকট্রনগুলো ঘূর্ণনের সময় ক্রমশ ক্রমশ
নিলাম এটা। এখন এটা আমরা বর্গমূল করব।
ম্যাক্সওয়েলের তত্ত্বানুসারে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো
এখন ডান পাশের অঙ্কগুলা দশমিক থেকে জোড়া করব, ডান দিকে যাব, আর বাম পাশে দশমিকের বামগুলা বাম দশমিকের পাশের থেকে জোড়া করব এবং আস্তে আস্তে বাম দিকে জোড়া করতে করতে যাব।
সময় ঘূর্ণায়মান ঘূর্ণায়মান থাকে। হার মূলত
যেহেতু এখানে মাত্র দশমিকের ডানে এক জোড়া আছে এবং বামে এক জোড়া আছে, এখানে বোঝা যাচ্ছে না, যখন সংখ্যা বেশি থাকবে তখন বোঝা যাবে যে কোন দিকে যেতে হবে।
থাকে একদম পরে ছোট ইলেকট্রনগুলো একসময় নিউক্লিয়াসে স্থগিত হয়।
তো আমরা এটা শুরু করতে এখানে আমরা একটা বাঘ চিহ্ন দেই, বাঘ চিহ্ন দিলাম।
অর্থাৎ তারা
এখন এখানে আছে 14, 14 কিন্তু পূর্ণ সংখ্যা, কিন্তু পূর্ণ বর্গমূল না, 14 পূর্ণ সংখ্যা।
হয়ে যায়।
এটাকে আমরা এটার
কিন্তু এটা দেখা যায় ম্যাক্সওয়েলের পরমাণু
কাছাকাছি যে পূর্ণবর্গ সংখ্যা আছে সেটা আমরা খুঁজে বের করব।
ঘটে।
যে একের বর্গ 1, দুইয়ের বর্গ 4 এবং তিনের বর্গ 9, চারের বর্গ 16। কিন্তু 16 14 থেকে বেশি, কাজেই আমাকে 3 নিতে হবে। তাহলে আমরা 3 নেই,
খুবই আমার
3 নিলাম। তাহলে 3 এখানে নিতে হবে বর্গমূল, আর এখানে 3 তিরিকে 9। তো বিয়োগ করলে আমরা কত পাই? যে 5, মানে 5। এখন দশমিকের পরে এখানে একটা দশমিক দিয়ে এই জোড়াটা নামাইতে হবে, এখানে দশমিক দেওয়ার প্রয়োজন নাই। এখন বাঘ চিহ্ন, তিনের দ্বিগুণ কত? 6, তিনের দ্বিগুণ কত? 6। এখন এমন একটা সংখ্যা নিতে হবে আমাকে যাতে এখানে বসাইলে এই 525-এর কাছাকাছি হয়, অর্থাৎ বেশি না হয়, কাছাকাছি হয়, ছোট থাকে। তাহলে আমি যদি এখানে কত নিতে পারি, এখানে যদি এখানে কি সংখ্যাটা নিতে পারি, ওই সংখ্যাটাই কিন্তু আমার এই যে সংখ্যা গঠিত হবে।
একদম পুরো অপেক্ষা
এখানে যদি 7 নেই তাহলে 7 7 49, 6 7 42, আর হলো 4,
পরমাণুতে ইলেকট্রন কেন্দ্র নিয়ে ইচ্ছামতো যে কোনো করতে পারে নির্দিষ্ট ব্যাসার্ধে।
তাহলে কত হয় 46। তাহলে এটা এখানে 25-এর কম আছে, 525 থেকে কম আছে, তাহলে এখানে 525 থেকে কম আছে, কাজেই আমরা এটা বসাতে পারি এবং এখানে আমরা বর্গ 7 নিতে পারি, আর এখানেও আমরা 7 নিতে পারি, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কত হয়, আমরা বিয়োগ করলে 9 আছে 15 হবে, 6 হইলে 7 আছে 12 হইবে, 5 হইলে এই 56। এখন দশমিকের পরে আর কোনো জোড়া নাই, তাহলে আমাদের এখন জোড়ায় জোড়ায় শূন্য নিতে হবে। এখানে এক জোড়া শূন্য নিলাম, এখানে এক জোড়া শূন্য নিলাম, তারপরে আমরা
প্লাস এবিসি পরে কেটে কেটে
দেখি কি অবস্থা। তাহলে এই 37-এর দ্বিগুণ কত?
মাইনাস এবিসি
37-এর দ্বিগুণ হলো 74,
এটা ঠিকই
74। 37-এর দ্বিগুণ হলো কত? 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 1 7, 74। তাহলে আমরা এখানে 74 নিলাম আর এখানে একটা ফাঁকা রাখলাম, ঠিক আছে, এখানে ফাঁকা রাখলাম,
পাঁচ
ফাঁকা রাখলাম, এখানে একটা ডিজিট যেন বসাইতে পারি। তাহলে এখন আমি কত নিতে পারি? এখন আমি কত নিতে পারি? এখানে আছে 56, এখানে কত আছে 56। তাহলে আমাকে এখানে যদি এক নিই, তাহলে গুণ করলে হয় কত? আমার 741, 2 নিলে হয় 1400, 4 নিলে হয় 2100, 5 নিলে 2800, 6 নিলে 3500, 7 নিলে 4200, 8 বার যদি নেই, না 6 বার নিলে 6 7 42, হ্যাঁ, 8 বার যদি নেই, 7 বার যদি নেই 7 7 49, 8 বার নিলে বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
পরমাণুকে পর্যন্ত ইয়া করতে বাংলা সর্বনিম্ন ইয়া পর্যন্ত সবাই জিগে মাইনাস
কাজেই আমি এখন 7 নিব, এখানে 7 নিয়ে দেখি, যদি 7 নেই তাহলে কেমন হয়। তাহলে এটা গুণ করে দেখি,
x to the power 4 plus 1
7 দিয়ে গুণ করলে আমি কত হয়? 7 7 49, 7 7 49, 9 8 4, 4 7 28, আর 4 হলো 32, 8 3, 7 7 49, আর 3 হয় 52।
হইব।
তাহলে আমার এখানে হয় 52 29, বিয়োগ করলে কত হয় 1, 3 আছে 7, 3 আছে 3, তাহলে 371।
না পারতাম না।
এখন আমি এখানে দশমিকের পরে 2 গড় নিছি, আর দশমিকের পরে আমি 2 গড় নিলাম।
তাহলে এটা হোল
দুই দশমিক মানে দশমিকের পরে দুই দশমিক স্থান পর্যন্ত নিলাম। আমি যদি আরো বেশি করতে চাই তাহলে আবার আরেক জোড়া শূন্য নামাইতে হবে, আরেক জোড়া শূন্য নামাইতে হবে।
একটা মাইনাস,
এখন এইটার দ্বিগুণ করতে হবে, এই 3 7 এর দ্বিগুণ করলে কত হয়?
3.4 plus 1 পরে x square plus 1 x square minus 1, পরে মাইনাস এইটা আমার আরেক ওই যে এনে 4 মাইনাস সেইটাও এইটা আবার
দ্বিগুণ 7 দুগুণে 14, 7 দুগুণে 14, 15, 3 দুগুণে 6 আর একে 7। তাহলে এই এখানে নিতে হবে 7 5 4, এই ফাঁকা একটা ডিজিট নিতে হবে।
এই যে
এখন আমি কত নিলে হবে? এখানে যদি 4 নেই, 4 নিয়ে দেখি, 4 যদি নেই এখানে 4 7 আর 4 4 16, 4 4 16 আর একে 17, হাতে রয়েছে 1, 4 5 20, 1 21, হাতে রয়েছে 2, 4 7 28, আর 2 কত?
ফার্স্টে এইটারে কইছে, ফার্স্টে এইটারে একটা প্লাস একটা, পরে আবার এই দুটারে লসাগু, এরপরে আবার এই দুটারে লসাগু, পরে আবার এই দুটারে সেম। আরে আমার
2 হয় 30।
উৎপাদকটা ওই দিনটা উনি করাই দিছে।
আবার করি, 4 4 16, হাতে রয়েছে 1, 4 4 16, 17, হাতে রয়েছে 1, 4 5 20, হাতে 21, আর 4 7 28, 30। তাহলে এখানে বিয়োগ করলে হয় 4, এখানে 8 আছে 10 হইব 2, 2 আছে 11 হইব 9, আর এখানে হবে 6। তাহলে এখানে 6000 কত? 900। আরেকবার যায় না, কাজেই চারবারই নিতে হয়েছে। এর পরবর্তীতে আর নিব না, আমি 3 দশমিক স্থান পর্যন্ত অলরেডি নিয়ে গেছি। তো এইভাবে দশমিকের অঙ্কগুলো করতে হবে, দশমিক, ঠিক আছে? তো এই একটা অঙ্ক করলাম, এখন আমরা আরেকটা অঙ্ক করব। এই আমরা এবার নেই 12 32.32,
মানে এনে এটুকুর ব্যাপার না, লসাগু
ঠিক আছে? এখানে যদি আমি আরো সংখ্যা নিতে পারি, 33 নিলাম, ঠিক আছে? তা এখন আমরা এটাকে বর্গমূল করব। তাহলে এইবার জোড়া দশমিকের এই কথাটি মনে রাখতে হবে, দশমিকের ডান পাশের অঙ্কগুলো দশমিকের পাশ থেকে জোড়া মিলাইতে মিলাইতে ডান দিকে যেতে হবে, আর দশমিকের বামের পূর্ণ সংখ্যার জোড়াগুলো মিলাইতে হবে দশমিকের কাছ থেকে শুরু করে আস্তে আস্তে বাম দিকে যেতে হবে।
এই সাইডে টিউনিং
অর্থাৎ এটা 32, তারপরে হলো 12,
হয় যে এই জায়গার মধ্যে এই যে পরিপ্রেক্ষিতে গিয়ে দুইটা একটা এটা
ঠিক আছে? আর এটা হলো এই 32 থেকে শুরু করে প্রথমে, তারপরে 33। যদি এখানে 3 না থাকে তাহলে এই 3 থাকবো বেজোড়, ঠিক আছে?
পরে আমার আলো
তাহলে 3 কোনো জোড়া রইল না, এইভাবে হবে, ঠিক আছে? যেটা বাদ থাকবো ডানে থাকবো, আর এখানে বাম পাশে যেটা বাদ থাকবো সেটা বাম একটা বাদ থাকবে, বাম একটা জোড়া হবে যদি বিজোড় থাকে। আচ্ছা, তাহলে এখন এটা আমরা করি 12, এখানে 3 নিতে হবে, 3 নেই, 3 তিরিকে 9, তাহলে এখানে বিয়োগ করলে 3, আর এখানে 32 নামাই, এক জোড়া নামাই, তাহলে এখানে 3-এর দ্বিগুণ হলো 6, 3-এর দ্বিগুণ হলো কত? 6, ঠিক আছে? 3-এর দ্বিগুণ হলো 6। এখন এখানে একটা ফাঁকা রাখছি, এখানে একটা অঙ্ক বসাবো। তো এখন কত বসাইলে 332 হবে? 332 হবে। তাহলে এখানে যদি 5 নেই তাহলে 5 6 30 আসে, তাই না? আর এখানে যায়নি, তাহলে এখানে 5 নিলে, এখানে যদি 5 নিই তাহলে 5 সাতা 35-এর, সরি 5 5 25-এর 5, 5 6 30 আর হলো 2, 32 হয়। বিয়োগ করলে থাকে 5 আছে 12 হইব 7, মিলে গেছে। তাহলে এই হলো বিয়োগফল। এখন দশমিক আসছে, দশমিক এখানে একটা দিতে হবে, দিয়ে এই 32 নামাইতে হবে, 32-এর জোড়াটা নামাইতে হবে। এখন 35-এর দ্বিগুণ কত? 35-এর দ্বিগুণ হলো 70। 35-এর দ্বিগুণ কত? এই 35-এর দ্বিগুণ কত? 70। এখন আমার 70 এখানে নামাইলে, এখানে একটা ফাঁকা রাখলাম, এখানে এমন একটা অঙ্ক খুঁজবো যেটা যে সংখ্যাটা গঠিত হবে সেটাকে সংখ্যাটাকে গুণ করলে যেন 732 থেকে ছোট থাকে, অর্থাৎ বড় যেন না হয়, ছোট অথবা মিলে যায় এরকম। তাহলে এখন আমরা কত নিতে পারি? এখানে একবার নিলেই তো 700 হইতেছে, দুইবার নিলে তো 7 দুগুণে 1400 হয়ে যাবে। তাহলে এখানে এক নিই, এখানে এক নিলাম। এখন এক নিলে একক 1 0 0 7 7, 701, বিয়োগ করলে 1, আর এখানে 3, 31। এখন 32 জোড়া নিলাম, এখানে তো জোড়া নাই, এখানে একটা জোড়া মিলেই নেই, একটা শূন্য দিয়া 3 আর 0, ডানের শূন্য যত লাগে নেওয়া যাবে দশমিকের পরে আর কি। তো এখানে 30 নামাই, এবার 30 নামাইলাম। এখন এখানে কত পাইলাম? 351। এর দ্বিগুণ কত? 351 এর দ্বিগুণ হলো 2, 5 দুগুণে 10, 3 6 একে 700 কত? 2, 702। তাহলে এখানে বসাবো আমি 702। এখন এখানে একটা ফাঁকা আছে, বাঘ চিহ্ন মানে খাড়া দাগ, আর এই যে বাজকের এখানে মাঝখানে একটা ফাঁকা আছে, এখানে আমি কি নিব? এখানে এমন একটা সংখ্যা নিব, নেওয়া যায় কিনা দেখি, যদি না হয় তাহলে আমরা আর একটা জোড়া শূন্য নিতে হবে। এখানে একটা যেহেতু নেওয়া যায় না শূন্য, মানে এরকম নিব, যদি নেই তাহলে এখানে হলো 3000, এখানে যদি একও নেই তাহলে হয়ে যেত 7000, যদি শূন্য নেই তাও 7000 হয়, কিন্তু শূন্যর কম তো আর নেওয়া যাবে না, শূন্যর কম নেওয়া যাবে না। এখানে একটা শূন্য দিই, শূন্য দিলাম। এখন কি হলো, যায় না। তখন আমরা আরেক জোড়া শূন্য নিতে হবে, এখানে আরেক জোড়া শূন্য নিতে হবে, আরেক জোড়া শূন্য নেই। এখন কতবার যায়? এখন যদি চারবার নেই, চারবার যদি নেই তাহলে এখানে 3100, তাহলে 4 7 28, 2800 হয়। তাহলে চারবার নিলাম, চারবার নিলে চার দিয়ে এটা গুণ করি, চার দিয়ে এটা গুণ করলে কত হয়? এই চার দিয়ে চারকে গুণ করলে হয় 16, হাতে রয়েছে 1, চারে শূন্য শূন্য, শূন্য আর একে একই, তারপরে চার দুগুণে 8, তারপরে চার দুগুণে 8, আবার শূন্য, এবার চার সাতা 28, বিয়োগ করলে 4, 2 আছে 8, 9 আছে 10, 2 হইলে হাতের 1 2, এখানে 28 3, তাহলে এই থাকে আমার অবশিষ্ট। এখন আমি দশমিকের পরে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করলাম। তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নিতে দশমিকের পরে 6 জোড়া সংখ্যা লাগবে, দশমিকের পরে 6 জোড়া অঙ্ক বসাইতে হবে, ঠিক আছে? তিন দশমিক স্থান পর্যন্ত করতে দশমিকের পরে 6 জোড়া সংখ্যা নিতে হবে। তো আমি আরেকটা অঙ্ক করতে ভালোই লাগছে। আরেকটা আমি এখন 35-এর বর্গমূল করব, 35-এর বর্গমূল করব। তাহলে এখানে দশমিকের পরে কয় জোড়া শূন্য নিতে হবে? দশমিক একটা দিলাম, তিন দশমিক স্থান পর্যন্ত করলে 3 জোড়া শূন্য নিতে হবে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এদিক থেকে জোড়া মিলাইতে হবে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, আর এটা এক জোড়া। যদি তিন দশমিক স্থান পর্যন্ত নেই আর যদি দুই দশমিক নেই তাহলে দুই জোড়া শূন্য নিলেই হবে। তাহলে এখন 35-এর ছোট নিকটবর্তী বর্গ পূর্ণবর্গ সংখ্যা কি? পূর্ণবর্গ সংখ্যা হইল 25, 35-এর বড় হইল 36। তাহলে 25 যদি নেই তাহলে এখানে হইল 5, তাহলে এখন কত হয়? বিয়োগ করলে 10, আর এখানে এক জোড়া শূন্য নামাইতে হবে। এখন 5-এর দ্বিগুণ হইল কত? 5-এর দ্বিগুণ 10। এখন এখানে হইল 1000। আমি যদি এখানে 9ও নেই, 9 বার যাব, তাই না? এখানে কতবার যাব? 9। যদি 9 নেই, 9 নিলে কত হয়? 9 9 81, নয় ওকে নয়, 981 বিয়োগ করলে কত হয়? 9, 9, 9 আছে 1 মিলে গেছে, তাহলে 19, অবশিষ্ট কত থাকে? 19। এখন এখানে এক জোড়া অলরেডি নামাই দিছি, এখানে আরেক জোড়া শূন্য নামাই, শূন্য নামাইলাম। আর এখানে কত নিলাম? দশমিকের পরে 9 না, দশমিকের পরে কতবার গেছে? 9। এখন এই 59, 59-এর দ্বিগুণ কত? 59-এর দ্বিগুণ হলো 9 দুগুণে 18, 9 দুগুণে কত? 9 দুগুণে কত? 18। আর 5 দুগুণে কত? 10, 10 আর কে 11, ঠিক আছে, 118। তাহলে আমরা 118 নিলাম। কিন্তু যদি এখানে 1 নেই তাও 1100 হয়, 1100, 1 যদি নেই 1100, তা 1900 কম আছে। যদি 2 নেই তাহলে হয়ে যাবে 2200। তাহলে 2 নিব না, আমরা 1ই নিব, ঠিক আছে? এখানে 1 নিলাম, এখানে 1 নিলাম, তাহলে 1 দিয়ে গুণ করলে 1 8 1 1, বিয়োগ করলে হয় 9, 9 আছে 10 হইব 1, 1 2 আছে 9 হইব 7, ওকে 719। তাহলে এখন আরো একটা জোড়া শূন্য বাকি আছে, আরেকটা জোড়া শূন্য বাকি আছে, 3 দশমিক স্থান কত নিতে হইলে আরেকটা জন্য। এখন এই 700 একে 2 দিয়ে গুণ করলে কত হয়? 2 দিয়ে গুণ করলে 591 কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 2 9 দুগুণে 18, এই হ্যাঁ 1182। তাহলে এখানে নিব আমি 1100 কত? 82, 1182। একটা এখানে একটা ফাঁকা রাখলাম। এখন কত নিব? এখন কত নিলে এটা হবে? এখানে হয় 71 আর এখানে 11, তাহলে 9 11 99, 8 11 88, 7 11 77, তাও বড় হয়ে যায়। তাহলে 6 বার যেতে পারে। 6 বার যদি নিয়ে দেখি, আমি এখানে 6 বার নিয়ে দেখি, 6 6 36, 6 দুগুণে 12 আর 3 15, 6 8 48, 6 8 কত? 48, হাতের 1 49, ঠিক আছে? 6 11 66, 6 8 48, হাতের 1 49, হাতের 4, আর 6 11 66, আর 4 কত? 70। এই হইল কত? 6, এখানে 4 মিলে গেছে, হ্যাঁ 0, এখানে 1, 1044। তাহলে এই হইল নির্ণয় বর্গমূল। বর্গমূল কত? নির্ণয় বর্গমূল হইল 5.916, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।